আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এইখানে চিচিঙ্গা কেটে নিছি। আমার চিচিঙ্গা যা যা লাগবে আমি এক এক করে দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটা ডিম দেব। এই ডিমটা তো আমি এখন দেব না, পরে দেব। ডিমটা আমি এখন রেখে দেব। এখন আমি লবণ দিয়ে দিলাম। কড়াই চুলায় বসিয়ে দিছি। এখন আমি তেল দিয়ে দিলাম। দুইটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। এখন আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ভাজি করব। বন্ধুরা, খুবই সাধারণ রান্না। আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি একটু ফাঁকা করে নিব। মাঝখানে একটু ফাঁকা করে নিলাম। এখন আমি ডিমটা দিয়ে দিব। এখন আমি ভাজির সাথে মিলিয়ে দেব। এই ডিমটা পুরো ভাজির সাথে লেগে গেল। এখানে আর একটু ভাজা ভাজা করলে অনেকটাই মজা লাগবে। এই যে বন্ধুরা, কত সুন্দর ভাজি হয়ে গেল। আমার কেউ কেউ বলে একই ভিডিও বারবার দেন। আমি বাসায় যা রান্না করি সেটাই আমি দেখাই। আর আমি তো আর প্রতিদিন নতুন নতুন একটা করে রেসিপি আমি দেখানোর মতো সামর্থ্য আমার নাই। এই জন্য আমি যা রান্না করে খাই সেটাই আমি দেখাই। আমার ভাজিটা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমি চিচিঙ্গাটা এইভাবে ভাজি করলাম। এই চিচিঙ্গা ভাজিটা দিয়ে ভাত খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগবো। তা আমার মতো এইভাবে সবাই বানিয়ে খায় দেখবে, অনেক ভালো লাগবো। আর আজকে আমার ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আর যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।